গণফোরামের পক্ষ থেকে ইতিপূর্বেও আমরা মতামত দিয়েছি যে সংবিধানে যে চার মূলনীতি রয়েছে সেই চার মূলনীতি বহাল রেখে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার যে প্রস্তাবটি দিয়েছে তা তার সাথে যুক্ত করা যেতে পারে। আমরা সংবিধানের বিদ্যমান যে চার মূলনীতি সেটা পরিবর্তনের বিপক্ষে। কারণ হিসাবে আমরা বলেছি যে সংবিধানের এই মূলনীতি পরিবর্তন বা বেসিক যে স্ট্রাকচার এটা পরিবর্তন করতে হলে আমাদের গণভোট এবং সংবিধানে প্রথম অনুমোদন, তারপরে গণভোট ইত্যাদি বিষয়ে কিছু রূপ কিছু পরামর্শ রয়েছে। সেই জন্য এই পর্যায়ে আলোচনা করে সংবিধানের মূলনীতি কিংবা বেসিক স্ট্রাকচার পরিবর্তনের সুযোগ নেই। দ্বিতীয় যে বিষয়টি এসেছে বাংলাদেশ পুলিশ কমিশনের, এ ব্যাপারে আমরা গণফোরামের পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছি। আমরা আজকে কমিশনকে একটি কথা বলেছি, আমরা থানায় বা বিভিন্ন জায়গায় দেখেছি যে বলা হয় পুলিশ জনগণের বন্ধু, কিন্তু বিগত সময়ে আমরা দেখেছি এই তিপ্পান্ন বছরে পুলিশ সরকারি সরকারের কিংবা সরকারি দলের বন্ধু হয়ে যায়। এর পিছনে কারণ হলো যখন যে সরকার ক্ষমতা যায় পুলিশ তাকে তাদের দলীয় স্বার্থে বা রাজনীতির স্বার্থে ব্যবহার করে থাকে। এই কারণে আমরা বলেছি যে পুলিশ কমিশন গঠন করা হলেও যাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ কমিশনের মধ্যে যে পুলিশ বাহিনীতে যে নিয়োগ করা হয়, দলীয় মতাদর্শ কিংবা দলীয় বিবেচনায় পুলিশ বাহিনীকে যে নিয়োগ করা হয়ে থাকে সেই বিষয়টি পুলিশ কমিশনের মধ্যে অন্তর্ভুক্ত করা। পাশাপাশি আমরা এটাও দেখেছি সরকারি সরকার যদি পুলিশ বাহিনীকে যেভাবে ব্যবহার করে থাকে, যদি সেই বিষয়টাও মাথায় নেওয়া না হয়, কারণ আজ জানেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিংবা আপনারা জানেন যে ঢাকা শহরের বিশেষ গুরুত্বপূর্ণ পদে দলীয় বিবেচনায় তাদেরকে পোস্টিং করা হয়। সরকারের উচ্চ পর্যায়ে নির্দেশ না মানলে তাকে খাগড়াছড়ি কিংবা কম গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে রাখা হয়, ক্ষেত্র মতো তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা দিয়ে তাদেরকে চাকুরির থেকে বরখাস্ত করার দেখা যায়। সেই জন্যে পুলিশ যেহেতু জনগণের সঙ্গে সরাসরি সম্পৃক্ত, আইন শৃঙ্খলা রক্ষা এবং মানবাধিকার সবকিছু দিয়ে পুলিশ বাহিনীকে ঢেলে সাজানো এবং তাদেরকে জনগণের বন্ধু হিসাবে এই সংগঠনটা গড়ে তোলা, তারা যাতে সরকারের বা সরকারি দলের বন্ধু না হয়। তৃতীয় বিষয়টি যেটা নারী আসন সম্পর্কে বলা হয়েছে, আমরা গণফোরাম প্রথম থেকেই যে কমিশন প্রস্তাব দিয়েছে একশো নারী আসনে উন্নীতকরণ, এইটার পক্ষে গণফোরাম সবসময় একমত পোষণ করে। আজকেও আমরা সেটা জানাতে চাই যে আমরা মনে করি সংবিধানে জাতীয় সংসদে যে নির্ধারিত কোটা আছে তা পরিবর্তন করে একশত নারী আসনে উন্নীত করা এবং সরাসরি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করে সংসদে তাদেরকে দেওয়া, এই বিষয়গুলো আমরা সুস্পষ্টভাবে জানিয়েছি। আপনাদেরকে ধন্যবাদ।